আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবার কি অবস্থা, কি খবর? সবাই ভালো আছেন? এই যে ফেব্রুয়ারি 12 তারিখে নির্বাচন, ভোট কাকে দিবেন, কাকে দিবেন চিন্তা করছেন? ঠিক করছেন? ঠিক করেন। ভোট দিবেন এবার হাত পাখায়। কেন ভোট দিবেন? চরমোনাই পীর সাহেবকে ভোট দিবেন, হাত পাখায় ভোট দিবেন। কেন ভোট দিবেন? এই হাত পাখা চরমোনাই পীর সাহেব আপনাদেরকে করোনার সময় এই ইসলামিক আন্দোলনের কর্মীরা আপনাদের পাশে ছিল, ছিল না? আপনার ঘরে সিলিন্ডার পৌঁছায় দেন, আপনার ঘরে যে প্রবলেম ছিল পেয়েছেন, লাশ দাফনের সময় পেয়েছেন, কোনো অগ্নিকাণ্ডে সর্বপ্রথম কাকে পান? ইসলামিক আন্দোলনের কর্মীদের পান, চরমোনাই পীর সাহেবদের লোকজনদেরকে পান। আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে সবসময় রাজপথে ছিল কারা? ইসলামিক আন্দোলন, চরমোনাই পীর সাহেব। ইসলাম বিরোধী কোনো কর্মকাণ্ড হলে সর্বপ্রথম মার্কা পেয়েছেন কাদেরকে? ইসলামিক আন্দোলনকে, চরমোনাই পীর সাহেবকে। মার্কাটা কি ছিল? হাত পাখা। তো এই যে 24শে জুলাই গণ অভ্যুত্থানে কাকে পেয়েছেন রাজপথে? নায়েব আমির সাহেবকে পেয়েছেন, আমির সাহেবকে পেয়েছেন, তাই না? তাহলে ভোট দিবেন কাকে? হাত পাখাকে। কাকে ক্ষমতা আনতে চান? বিএনপি ক্ষমতা আনবেন? বিএনপি লুটতরাজ করবে, প্রমাণ পেয়েছেন না 17-18 মাসে? আপনার ঘর, আপনার গরুর গোয়ালার ঘর কেটে নিয়ে যাবে, আপনার ধান ক্ষেত কেটে নিয়ে যাবে। আপনি কি বিশ্বাস করেন বুকে হাত দিয়ে চরমোনাই পীর সাহেবের লোকজন, ইসলামিক আন্দোলনের লোকজন আপনার ঘরের, আপনার ব্যবসায় ট্যাক্স বসাবে, চাঁদা দাবি করবে? এটা আপনি নিজে বিশ্বাস করেন বলেন তো? আপনি নিজেও বিশ্বাস করেন না। তাহলে কেন কেন এবার বিএনপিকে ক্ষমতায় আনবেন? এবারকার ক্ষমতার পুরো পরিবর্তন হয়ে যাবে। তো কাজে আপনার ভোট আপনি হাত পাখার পক্ষে দেন। এখন হাত পাখার ক্ষমতা আসুক বা না আসুক সেটা আপনার দেখার পক্ষে না, আপনার রায়টা হাত পাখার পক্ষে হোক।